সবজির আড়ত নিয়ে তুমুল বিক্ষোভ হরিণঘাটায়। পুরসভার গেটে তালা ঝোলালেন বিক্ষোভকারীরা। সেই তালা ভেঙে পুরসভায় ঢুকতে হলো চেয়ারম্যানকে। বিক্ষোভকারীদের দাবি, শতাব্দী প্রাচীন আড়ত থাকা সত্ত্বেও আরও একটি বাজার তৈরি করেছেন কয়েকজন অসাধু ব্যবসায়ী। তাতে ক্ষতির মুখে পড়তে হচ্ছে পুরনো বাজারের ব্যবসায়ীদের। পুরসভাকে সেই অবৈধ বাজার তুলে দেওয়ার দাবি জানিয়ে কোনো কাজ হচ্ছে না। এখন তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। প্রায় 2000 ব্যবসায়ী ক্ষতির মুখে পড়েছেন।
বাজার করতে পারবে না। বাজার করার জন্য যে যথেষ্ট ডকুমেন্টস, যথেষ্ট পারমিশন সেটা নেই। সেটা আমাদের পৌরসভা থেকেই আমাদের জানিয়েছে যে তাদের কোনো পারমিশন নেই বাজার করার মতন। ট্রেড লাইসেন্স মতলব সে একটা খুচরো ব্যবসা করতে পারে, সেখানে যদি পাঁচটা খুচরো দোকান দেয় আমাদের যায় আসে না, কিন্তু তারা তো আরও ব্যবসা করছে, তারা একটা মার্কেট তৈরি করছে। তাহলে আমাদের এই মার্কেটটা যে এত পুরনো, আমাদের এই মার্কেটটাকে নষ্ট করে কেন আরেকটা মার্কেট? আমরা 2 বছর ধরে ফেড আপ হয়ে যাচ্ছি, 2 মাস ধরে ফেড আপ হয়ে যাচ্ছি। প্রশাসন কেউ আমাদের কোনো কথা শুনছে না, বারবার বলছে অবৈধ, তারপরেও ভাঙছে না, তারপরেও বন্ধ করছে না। আমাদের সকালবেলায় যেই অবস্থা বাজারের, আমাদের আর পেটের ভাত নেই, আমাদের পিঠেও থেকে গেছে। আমরা এখন আমাদের ব্যবসা বন্ধ থেকে হলো আমরা এখানে বিক্ষোভ চালিয়ে যাব।
আজকে দেখলাম তালা বন্ধ অবস্থায় রয়েছে পৌরসভা।
পৌরসভা আমাদের যারা যারা ব্যবসাদার আছে তারা তাদের বিক্ষোভ অনুযায়ী যত পর্যন্ত অবৈধ বাজারটা বন্ধ না করবে আমরা তত পর্যন্ত পৌরসভার কাজকর্ম করতে দেবো না। আমাদের এই
চেয়ারম্যানকে দেখা গেল তালা ভেঙে পৌরসভায় ঢুকতে।
চেয়ারম্যান যেরকম তালাটা ভাঙতে পেরেছে, তার পক্ষে উচিত অবৈধ বাজারটাকে সেইভাবে ভেঙে দিক। আমরা তাহলে চেয়ারম্যানের কাছে সবাই।
প্রথমে বিক্ষোভকারীরা পুরসভার সামনে প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ দেখান, তারপর হরিণঘাটা পুরসভার মেন গেটে তালা ঝুলিয়ে দেন। পরে চেয়ারম্যান দেবাশিস বসু ঘটনাস্থলে এলে সেই তালা ভেঙে তিনি দফতরে যান। এরই মধ্যে পুলিশের সঙ্গে তর্কাতর্কি হয় বিক্ষোভকারীদের।
আমার দাবি হচ্ছে হরিণঘাটা বাজারে যে ব্যবসা বাজারটা চলে গেছে স্থানান্তর, সেই বাজারটাকে ফিরিয়ে আনার জন্য আজকে আমাদের এই অবৈধ বাজারটাকে বন্ধ করার জন্য, তার জন্য পৌরসভা ঘেরাও। চেয়ারম্যানকে বারবার বলা সত্ত্বেও চেয়ারম্যান কোনো কাজ করছে না, শুধু ওয়ার্নিং দিয়ে যাচ্ছে, শুধু চিঠি করে যাচ্ছে, আর কোনো কাজ করছে না। তাই চেয়ারম্যানকে আজকে আমরা ঘেরাও করেছি।
সেক্ষেত্রে আপনারা বলছেন যে বেআইনিভাবে বাজার তৈরি করা হয়েছে, আপনাদের কি স্থায়ী বাজার ছিল?
হ্যাঁ, আমাদের অনেক স্থায়ী বাজার ছিল, আমাদের দীর্ঘদিনের স্থায়ী বাজার এটা, অন্তত 70 বছরের।
কত বছরের?
আর এই 20 বছর বা 25 বছর ধরে এই আড়তটা চলছে সব ভোরবেলায়।
আচ্ছা আচ্ছা, কি কি বাজার থেকে কোন জায়গায় বাজার নিয়ে যাওয়া হয়েছে?
এটা শ্মশানখোলায় নিয়ে যাওয়া হয়েছে।
আচ্ছা, সেখানে কি নতুন করে কি বাজার করে খোলা হয়েছে?
নতুন করে একটা আড়ত তৈরি হয়েছে, যে আড়তের সবজি আড়তের উপর হরিণঘাটা বাজার নির্ভর করতো, 1500 দোকানদারের ব্যবসা চলতো। সেই ব্যবসাটাকে নষ্ট করে কিছু অসাধু এবং রাজনৈতিক দলের নেতারা এই জিনিসটা করেছে।
বিষয়টি নিয়ে চেয়ারম্যান দেবাশিস বসুর বক্তব্য, দুটি বাজার নিয়ে সমস্যা থেকে এই বিক্ষোভের সূত্রপাত। পুরনো বা নতুন বাজারের পুরসভার কোনো অনুমোদন নেই, তবে পঞ্চায়েত সমিতি থেকে একটি অনুমোদন রয়েছে পুরনো বাজারে। তার লিজ চলতি বছরের মার্চ মাসেই শেষ হবে। মীমাংসার জন্য পুরসভা চেষ্টা করেছিল, কিন্তু বিবাদ মেটেনি।
আসলে দুটো বাজারকে নিয়ে এই বিতর্ক।
একটা পুরনো বাজার, একটা নতুন গজিয়ে ওঠা সদ্য বাজার, এই দুটো বাজারের বিবাদ এবং বাজারটা কোনোটাই পৌরসভার অনুমোদিত বাজার নয়। পুরনো বাজারটাও পৌরসভার অনুমোদিত বাজার নয়, সরকারি বাজার নয়। নতুন যে বাজারটা হচ্ছে সেটাও পৌরসভার বাজার নয়। সেটা দুটো বাজারের যদি বিবাদ হয়, সেই বিবাদে 45 মিটারের মধ্যে যদি দুটো বাজারের অবস্থান হয়, পশু বাজার বা কসাইখানা, সেখানে পৌরসভা ঢুকতে পারে। নতুন বাজার এবং পুরনো বাজারের দূরত্বটা হচ্ছে 1 কিলোমিটার। তা স্বভাবতই এখানে স্পষ্ট কোনো ধারণা পৌর আইনের মধ্যে নেই।
অবিলম্বে বাজার আমাদের ফিরিয়ে আনতে হবে, আনতে হবে, নইলে গদি ছাড়তে হবে, নইলে গদি ছাড়তে হবে।
nadia থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.